বছরের বছর আমি যদি আমার সাথে অন্যায় হচ্ছে বা আমি দেখতে পাচ্ছি কারোর সঙ্গে অন্যায় হচ্ছে, আমি যদি আমি যদি আমার মুখ থেকে কোনো ওয়ার্ড না বের হয় তাহলে তো আমি মানুষের পর্যায়ে পড়ি না। সো আমিও এটা বিলিভ করি, পার্সোনাল লাইফেও আমি এটা খুব বিলিভ করি যে আসলে অন্যায় যে সহ্য করে সেও আসলে সমান দোষী। সো এখানে এরকম কিছু জায়গা আছে যেখানে মানে আমার রিয়েল ক্যারেক্টারটা উঠে আসবে এবং অবশ্যই আমি খুব আশাবাদী এই ছবিটা নিয়ে, স্ক্রিপ্টটা নিয়ে। সবাইকে আমি বারবার করে রিকোয়েস্ট করছি যে বাংলা সিনেমার সঙ্গে থাকবেন এবং আমাদের ছবিটা মেঘনা কন্যা যতটা দূর নেওয়া যায় ততটা দূরে আপনারা আমাদের সঙ্গে আসবেন। আমি বললাম তো যে একটু প্রতিবাদী নারী, মানে প্রতিবাদী মানুষ, আমি নারী বলবো না, প্রতিবাদী মানুষ, এরকম গল্প করতে বা এরকম ক্যারেক্টার প্লে করতে আমার সবসময় খুব ভালো লাগে। নতুন কিছু ছবিতেও কাজ করছি, এটা দিয়ে স্টার্ট করছি, ইনশাল্লাহ ভালো ভালো কিছু কাজ করবে। এবং নতুন বছরে আমার ছবিও রিলিজ হচ্ছে, বাইশে আমি যেগুলো কাজ করেছি, ময়ূরাক্ষী আসছে, পাপ আসবে, সৈকত নাসের, রাশেদ পলাশ, তারপর এবার তোরা মানুষ রনি। তো এই কাজগুলো আমি রেডি করে রেখেছি, এগুলো তেইশে ইনশাল্লাহ দেখতে পাবে মানুষ।
আপু একটু চ্যালেঞ্জের জায়গাটা একটু বেশি থেকে
নিতে বলতে পারি,
হ্যাঁ, চ্যালেঞ্জের জায়গা ফিল করছেন কিনা, নরমালি করাই কথা।
যায়।
সেটা তো একটা ডিফারেন্ট পার্ট, আমি একটু ফানি ওয়েতে বলি, সেটা হচ্ছে দেখতে তো আমার খুব ভালোই লাগছে, দেখতেও হ্যান্ডসাম লাগছে, সো I guess অ্যাক্টিংও খুব ভালো করবে। আর আমি শুনেছি যে his a good actor, আমাকে সৈকত নাসের বলেছে যে আপু ও খুব ভালো কাজ করবে আপনার সঙ্গে, সো এটা নিয়েও আমি আশাবাদী। আর হচ্ছে আমিও একসময় নতুন ছিলাম, আমি যখন মারুফ ভাইয়ের সাথে কাজ করেছি, সাকিব ভাইয়ের সাথে কাজ করেছি, আমিও একদম নিউ কামার ছিলাম ফিল্মে, সো তারাও আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে এবং আমি তাদের থেকেই শিখেছি যে নতুন আসলে অ্যাক্টর নতুন পুরান বলে কিছু নাই। আমিও এখন ফিল করছি যে আমার ফিল্মে বারো বছর হয়েছে, সো আমার মনে হয় আর্টিস্টরা কখনো পুরনো হয় না, নতুন হয় না।